রাজ্যে বিশেষত কাজ ও খাদ্যের অভাব নিয়ে একদিন আগে সাংবাদিক সম্মেলন করেছিল রাজ্য সিপিএম। একই সঙ্গে এ নিয়ে সপ্তাহব্যাপী আন্দোলনেরও ঘোষণা দেওয়া হয়। এরই প্রেক্ষিতে রবিবার পাল্টা সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি জানায়, এসবই সিপিএম এর মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। এ সম্পর্কে বিজেপির প্রদেশ মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী বলেন, রাজ্যের মানুষের মাথা পিছু আয় এখন দ্বিগুণ হয়ে গেছে। তার মানে এটাই বোঝায় যে রাজ্যে এখন আর্থিকভাবে অনেক সচ্ছল। একই সঙ্গে হালে রাজ্যে জ্বালানি সংকট সম্পর্কে তিনি বলেন, আসামের সোনারপুরে বর্ষাকালে প্রতি বছরই ধস নামে। এবার একই সময়ে রেলপথের উপরেও ধস পড়ায় রাজ্যের পেট্রোল ও ডিজেলের খানিকটা সংকট তৈরি হয়। তবে ইতিমধ্যেই তেলের ওয়াগন রাজ্যে এসেছে। রবিবার বিকেল থেকেই পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। সোমবারের মধ্যে জ্বালানি সংকট সম্পূর্ণভাবে কেটে যাবে।
প্রতি বছর সোনারপুর সহ একটা অঞ্চলে ধস নামে, লোয়ার পোয়ার একটা বিশাল সমস্যা ছিল, সেই সমস্যার সমাধানও কিন্তু করিয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার। কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাবার্তা বলে লোয়ার পোয়ার জায়গাটাতে অনেকটাই সমস্যার সমাধান হয়েছে, যেটা তার আগে ধারাবাহিকভাবে চলতো বর্ষার সিজনে। এবং সেই সঙ্গে একই সময় লামডিংয়ের রেলওয়েতে, রেলপথে সেখানেও ধস নেমে যাওয়ার কারণে পেট্রোপণ্যের কিছুটা সংকট রাজ্যবাসী প্রত্যক্ষ করেছেন এবং সেই সংকট নিরসনের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে, মন্ত্রী পরিষদের সঙ্গে কথাবার্তা বলে কত দ্রুততার সঙ্গে সেই সড়ক এবং রেলপথকে চালু করা যায় এবং কত দ্রুত ব্যবস্থা নিয়ে পেট্রোপণ্যকে রাজ্যে আবার ফিরিয়ে আনা যায় এবং তার যোগানকে সর্বস্তরে পৌঁছে দেওয়া যায়, তার লক্ষ্যে কাজ করছেন। এবং আপনারা অবগত আছেন, গতকাল থেকে পেট্রোলবাহী ট্যাঙ্কার পৌঁছতে শুরু করেছে এবং আজকে সন্ধ্যের থেকে অনেকটা স্বাভাবিক হয়ে যাবে, আগামীকাল থেকে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে পরিস্থিতি।
বিজেপির মুখ্য প্রদেশ প্রবক্তা বলেন, এ সময় রাজ্যে খাদ্যের কোনো রকম ঘাটতি নেই। আগামী 3 মাস পর্যন্ত খাদ্যের যাবতীয় মজুত রয়েছে। একই সঙ্গে তিনি আরও বলেন, শেকেরকোটে তেলের ডিপো নির্মাণের কাজ চলছে। আগামী 1 বছরের মধ্যে সেই কাজ সম্পন্ন হয়ে যাবে। তখন সেখানে পেট্রোল ও ডিজেলের পর্যাপ্ত বাফার স্টক রাখা যাবে।
শেকের কোটে সেই ডিপো নির্মাণের কাজ সম্পূর্ণভাবে চলছে। আগামী এক বছরের মধ্যে পেট্রোল ডিজেলের বাফার স্টক রাজ্যে যাতে থাকতে পারে পর্যাপ্ত পরিমাণে, তার জন্যে সেই কাজ এক বছরের মধ্যে সম্পন্ন হবে। আমি আজকেই কথা বলেছিলাম দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী যিনি রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ওনার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলছেন খাদ্যের বাফার স্টক নেই। আমি রাজ্যবাসীকে আশ্বস্ত করে বলছি, আমি সম্পূর্ণ তথ্য নিয়ে বলছি, আগামী 3 মাসের জন্য যাবতীয় খাদ্যের বাফার স্টক ত্রিপুরায় মজুত রয়েছে।
সম্প্রতি রাজ্যের ম্যালেরিয়ায় একজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছে সিপিএম। এ সম্পর্কে প্রদেশ বিজেপি জানায়, এটা সত্য নয়, কারণ যার কথা বলা হয়েছে তিনি ডায়রিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছেন। সিপিএম অকারণে বিভ্রান্তি ছড়াচ্ছে। Bureau report, News Now.